আসসালামু আলাইকুম। আজকে বিশে রমজান। এখানে আগে আলু রাখছিলাম, আলু দিছিলাম আর কি। আলু তো তো বুঝতেছেন, যাই হোক ভালোই মোটামুটি। এখন এখানে পঞ্চমুখী কচু হয়ে যায়। এখন এই জায়গাটা আমার মালটা বাগানের মাঝখানে যে খালি জায়গাটা,
এই এটি ফালাইন দেন দিয়া, এই দুই খেল
এই খালি জায়গার মধ্যে এখন পঞ্চমুখী কচু লাগাইতেছে।
দুই খেল ফালাইন না তো, এই তিন খেল ফালাইন, ওটি ফালাইন না যা, ওই তিন খেল ফালাইন ওটি নইছি।
এটা হলো ছয় মাসের ফসল, অর্থাৎ March, April, May, June, July, August, September, October. অক্টোবরের মধ্যে উঠে যাবে। অক্টোবরের পরে আবার এর মাঝখানে অন্য চাই, এর মাঝখানে তো যা আছে মালটা, মালটার কাজে আর কি। যেহেতু গাছে অনেক প্রচুর খাদ্য দিতে হবে, মালটাও দিতে হবে, কচুতেও দিতে হবে। এটা পুরাটাই যা আছে মোটামুটি পুরোটাই করব। গাছের খুব একটা মালটা গাছের সমস্যার কথা না, কারণ যেখানে কচুর তার চার ফিট পরে, সাড়ে তিন ফিট চার ফিট পরে মালটা গাছগুলো। এটা হলো মালটা গাছে অতিরিক্ত খাবার দিতে হবে না, কচুর মধ্যে যে খাবারটা পড়ছে এটা আর কি। তারপর দিতে হবে বিভিন্ন ধরনের তো আছেই আর কি। হুম, ড্রাগনে খাবার দিতে হইতেছে, দেরি হয়ে গেছে বছর অনেক, তারপর দিলাম বিভিন্ন ধরনের খাবার। হুম।